নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখ তারা ভালো আছো এবং সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা যখন কোথাও যাই বাড়িতে তালা দিয়ে তারপর আমরা তো যাই, সেই চাবিটা আমরা ব্যাগের ভিতরেই রাখি। আর ব্যাগের ভিতরে সেই মোবাইল, টাকা পয়সা বলো অনেক দরকারি জিনিসও থাকে। তো সেটার মধ্যে রাখলে কি হয়, আস্তে আস্তে আমরা যখন কোথাও বেরোই তখন কিন্তু এটা হয়তো বের করতে গেলাম তখন চাবিটা পড়ে গেল বা চাবিটা অনেক খুঁজতে লাগে। তো দেখো, আমরা যদি এইভাবে আমরা একটু বুদ্ধি করে কাজ করি তাহলে কিন্তু আর আমাদের চাবি খুঁজতে হবে না। তো দেখো, আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি আর সেই পিনের সাহায্যে এই যে চেনটা রয়েছে না, চেনটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখো এখন রিংটা এইভাবে ভিতরে রাখলে পরে কিন্তু আর চাবিটা হারাবেও না বা এখানে সেখানে খুঁজতেও হবে না, আমার ব্যাগের ভিতরে খুঁজতে হবে না। তো টিপসটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমাদের ঘরে কিন্তু এরকম প্রত্যেকের ঘরে যার কোনো সময় কিন্তু ফাঁকাও পড়ে থাকে, তো সেই জিনিসটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি না, আর এখানে সেখানে পড়ে থাকে। তো কোথাও ওদের রাখার জন্য কিন্তু এক্সট্রা জায়গা লাগে। আর কত এর মধ্যে কি হয়, আমাদের ঘরে যে স্টিলের গ্লাস রয়েছে সেই হয়তো যে স্টিলের জিনিসপত্রগুলো বেশি বাড়তি জিনিস যেগুলো, সেগুলো যদি আমরা এইভাবে জারের ভিতরে ঢুকিয়ে রেখে দিই তাহলে জিনিসগুলো আমার ভিতরে থাকলো, আর বেশি বের করে রাখলে কিন্তু বেশি নোংরা হয়। তো আমরা যদি এটার ভিতরে রাখি তাহলে কিন্তু নোংরাও হবে না, জিনিসটা কিন্তু খুব ভালো থাকবে, জারটাও কাজে লেগে যাবে। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমাদের এই মিক্সি মেশিনগুলো কি হয়, মিক্সি মেশিনের তারগুলো যখন আমাদের কাজ হয়ে যায়, মিক্সি মেশিনটা আমরা তার কিন্তু এরকম করে পেঁচিয়ে রেখে দেই, আর পেঁচিয়ে রাখতে গেলে বারবারই এরকম খুলে যায়। তো আমরা যদি বুদ্ধি করে এটার মধ্যে একটু কাঁকড়া ক্লিপ বা তারটা ভালো করে পেঁচিয়ে তারপর কাঁকড়া ক্লিপ বা কাপড় মেলার যে ক্লিপগুলো হয় সেগুলো কিন্তু এখানে লাগিয়ে রাখতে পারি, তাহলে জিনিসটা কিন্তু গোছানোও থাকে, এলোমেলো হয়ে যায় না। তো তোমাদের টিপসটি কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর বন্ধুরা আমরা মিক্সি মেশিন যে ব্যবহার করি, দেখো এই ফাঁকাগুলো দিয়ে পোকামাকড় ঢুকে এই মিক্সি মেশিন জিনিসটা কিন্তু খারাপ করে ফেলে। তার টার ছিঁড়ে ফেললে কিন্তু তখন আমাদের এটা আর কাজ কাজ করবে না। তো দেখো এটা কিন্তু নষ্ট হয়ে যাবে তখন। তো আমরা যদি এই যে গুড নাইটের তেল রয়েছে না, গুড নাইটের তেলগুলো যদি সামান্য পরিমাণে একটু তুলোর সাহায্যে এটা আমরা যে ফাঁকাগুলো রয়েছে সেই ফাঁকাগুলো দিয়ে দিয়ে দিই, তাহলে কিন্তু এটার মধ্যে আর পোকামাকড় ঢুকে আর এই গন্ধে কিন্তু একদমই পোকামাকড় এটার ভিতরে আর ঢুকবেও না, আর জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। তো টিপসটি ছোট হলেও কিন্তু অনেক উপকারী টিপস, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। আর ইলেকট্রিকের জিনিস একবার যদি নষ্ট হয় সেটা কিন্তু সহজে আর ভালো হয় না, তো সেই জিনিসটা কিন্তু ফেলানো যায়। তো দেখো এটা কিন্তু দামি জিনিস, আর এটাকে যত্ন করে না রাখলে কিন্তু আমাদের একদমই চলবে না, কারণ আমাদের প্রত্যেক মুহূর্তে আমাদের মশলা করতে হয়। আর এখন এরকম আমাদের অভ্যাস হয়ে গেছে মিক্সি মেশিন ছাড়া মশলাই করতে পারি না, তাই না বলো বন্ধুরা?
চলো তো
তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমাদের বালিশের কভারগুলো, কিছু বালিশের কভার যেটা রং নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু আমরা ফেলে, তো সেটাও আমাদের কিন্তু কাজে লেগে যায়, অনেক কাজে লেগে যায়।
দিই।
কিন্তু আজ যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখো আমরা আটা বেলনি কি হয়, ঠক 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 করে শব্দ হয়, কিংবা সরে যায়। তো দেখো আমরা যদি এভাবে এই বালিশের কভারটার উপরে রেখে বেলি তাহলে কিন্তু একদমই আর শব্দ হবে না আর সরেও যাবে না। তো বন্ধুরা টিপসটি কেমন লাগলো? ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা পরের নাম্বার টিপস যেটা, আমাদের ঘরে কিন্তু প্রত্যেকের ঘরে ইলেকট্রিকের তার এরকম নষ্ট হয়ে যাওয়া তার পরেই থাকে। তো সেগুলো দিয়ে যদি আমরা দরজায় পর্দা লাগানোর যে রিংটা ব্যবহার করা হয় সেই পর্দার রিংটা এটা দিয়ে যদি আমরা বানিয়ে নিই তাহলে কিন্তু ফেলে দেওয়া জিনিসটাও আমাদের কাজে লেগে যায়। তারপরের নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, প্রেশার কুকার আমাদের মাঝে মাঝে এরকম হয় জল বেরিয়ে থাকে, ভিতর থেকে হাওয়াটা বের হয়ে যায়।
যে
তো আমরা যদি এটার মধ্যে আটা চিকন করে আটা মেখে চিকন করে লম্বা করে গুলি করে লম্বা করে দিয়েই এরকম করে দিয়ে দেই তাহলে কিন্তু ভিতরে হাওয়াটা একদমই বের হবে না।
তাহলে না
আর তারপর যখন তোমরা সময় পাবে তখন অবশ্যই একটু ঠিক করে নিয়ে আসার চেষ্টা করবে।
তো
বন্ধুরা দেখো টিপসটি ভালো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তারপরে নাম্বার টিপস যেটা বন্ধুরা দেখো, এই যে সেফটি অয়েল রয়েছে না, এগুলো কিন্তু ফুটো হয়ে গেলে একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো সেখানে যদি আমরা এভাবে আটা একটু গলি করে দিয়ে দেই তাহলে কিন্তু আর দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না।
আর
বন্ধুরা দেখো তারপর তোমরা কিন্তু অবশ্যই এটা ঠিক করে নিয়ে অবশ্যই বাজারে গিয়ে ঠিক করে নিয়ে আসবে।
আসবে
তো চলো তাহলে বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা দেখো আমরা কিন্তু টিপ পাতা আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে, আর এই টিপ পাতাগুলো দিয়ে গ্যাস সিলিন্ডারও ব্যবহার করে দেখাবো। তো দেখো আমরা যখন গ্যাস সিলিন্ডার ভরা সিলিন্ডার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসবো তখন কিন্তু এভাবে টেনে টেনে নিয়ে আসি, তখন কিন্তু পাকাতে দাগ পড়ে যায়। তো আমরা যদি টিপ শেষ হয়ে যাওয়া পাতাগুলো নিচে দিয়ে তারপর টানি তাহলে কিন্তু দাগ একদমই বসবে না, আর জিনিসটাও কিন্তু খারাপ হবে না, আমাদের টানতেও কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো।
বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?